হ্যালো বন্ধুরা, welcome back to my blog channel. এখন আমরা নিকো পার্কের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। বর্তমানে আমরা বড় বাজারে রয়েছি। তো একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি দেখতে দেখতে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট একটা করে দিন।
ফাইনালি ইকো পার্কের মেন গেটের সামনে, এখান থেকে আমরা টিকিটের ইনকোয়ারি করব। গেট দিয়ে আমরা ঢুকে পড়েছি। তো চলো এবার সামনের দিকে এগিয়ে যাবো, দেখাবো পুরো নাজারাটা কেমন লাগে। চলো তাহলে ফাইনালি আমরা এগিয়ে যাই।
আর পড়বে। লে লে লে, ভিউ দেখো ভাই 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 ভাই, ও ও
এরকম তোমাদের দৃশ্য থাকবে, তারপরে যে এন্ট্রি করব সেটাও তোমাদেরকে দেখিয়েছি। তো চলো এবার অন্যান্য রাইডে। পাচ্ছেন একটু একটু ভয় লাগছে মনের মধ্যে, মুখ দেখে এক্সপ্রেশন দেখে বুঝতে পারছি যে ভয় লাগছে, তবুও আপনাদের দেখানোর জন্য এত রিস্ক নিয়ে ভিডিওটা বানাচ্ছি। তো পারলে একটা লাইক দিয়ে দিব। দৃশ্যটা এত সুন্দর লাগছে কি বলবো আপনাদেরকে।
তোমাদেরকে দৃশ্যটা দেখাচ্ছি।
ওপর থেকে নিচে একটু দেখা দেখিয়ে দাও,
Wow, what a view man.
খুব সুন্দর লাগছে। চলেছি স্কাই ড্রাইভিংয়ে। তো ভাই আমি তো চাপতে পারবো না, আমার খুব ভয় লাগে। তো দেখো স্কাই ড্রাইভিং রয়েছে, ওরা চাপবে। তো চলো এবার এটা দেখাই। তো দেখতেই পাচ্ছ আমার সব বন্ধুরা এখানে আছে। নামিক এত বৃষ্টিতেও এদের এত শখ কি বলবো। দেখো